আমার বাচ্চা হয় না দেখে আমার জামাই আমার ডিভোর্স দিয়ে দিচ্ছে। চলো দুজন ডাক্তার দেখাই, সে রাজি হইতো না, বলতো না তার কোনো সমস্যা না, সমস্যা হলো আমারই। তারে যাইতে বললে সে যাইতো না। আর আমার শ্বশুর শাশুড়ি বলতো না আমার ছেলের কোনো সমস্যা না, তুমি অলক্ষী, তুমি যাও আমার বাড়ির থেকে চলে যাও, অনেক মারধর করতো। আমার ভালো মনের মানুষ যদি সবটুকু জানে, যদি আমার বিয়ে করতে চায় তাহলে বসবো।
আচ্ছা, এই যে আপনার বেবি হয় না এই জন্য আপনার স্বামী আপনাকে ডিভোর্স দিয়ে দিছে।
হ্যাঁ ভাইয়া,
আসলে আপনাদের বিয়েটা কিভাবে হয়েছিল?
আমরা প্রেম করে বিয়ে করছিলাম,
প্রেম করে বিয়ে করছিলেন। এখন হচ্ছে আপনার হাজবেন্ড আপনাকে ডিভোর্স দিছে, কতদিন হয়েছে?
দুই বছর হইতাছে।
দুই বছর হয়েছে। তার তার মানে হচ্ছে আপনার এই যে সমস্যাটা মূলত কার ছিল?
সেটা তাও জানে না, আমিও জানি না। তারে বলি হলো চলো ডাক্তারের কাছে যাই, তার ফ্যামিলি যাইতে দেয় না,
আচ্ছা, আপনার যে শ্বশুর শাশুড়ি ছিল তারা আপনাদের কি আপনাকে কিভাবে দেখতো আসলে?
ভালো চোখে দেখতো না। আবার আমারে আমি বলতাম, তাই বল তারা বলতো আমারই সমস্যা।
মানে আপনাকে কি সমস্যা মানে দোষারোপ করতো?
হ্যাঁ
এই ক্ষেত্রে হচ্ছে আপনাকে যে মারধর বা এরকম কোনো নির্যাতন করেছিল কিনা, এরকম কি আপনার হাজবেন্ড কি সবসময় করতো?
হ্যাঁ,
আচ্ছা, আর সর্বশেষ আপনাদের ডিভোর্সটা কিভাবে হলো?
অনেক অত্যাচার করতো, অনেক মারধর করতো আমার শাশুড়ি, আমার জামাই, অতিরিক্ত আমার জামাই বেশি করতো, এই কারণে মানে বেশি অত্যাচার করতো, এই কারণে আমার ডিভোর্স দিয়ে দিছে। আমি সহ্য করতে পারতাম না, বলতাম, আমি বলতাম আমার কি একা সমস্যা? সমস্যা তো দুজনারই হইতে পারে, চলো দুজন ডাক্তার দেখাই। সে রাজি হইতো না, বলতো না তার কোনো সমস্যা না, সমস্যা হলো আমারই। তারে যাইতে বললে সে যাইতো না। আর আমার শ্বশুর শাশুড়ি বলতো না আমার ছেলের কোনো সমস্যা না, তুমি অলক্ষী, তুমি যাও আমার বাড়ির থেকে চলে যাও, অনেক মারধর করতো।
মানে এগুলো আপনার শাশুড়ি বলতো, তাই তো?
হ্যাঁ,
আর আপনার আপনার যে হাজবেন্ড ছিল সেই হাজবেন্ডের কাছেও আপনি পাত্তা পান নাই, তাই তো?
না তারে ভালোবেসে বিয়ে করছি কইরা এখন তাই আমার তাও পাত্তা দেয় না, তাও আমার এই দোষারোপ করে।
আচ্ছা আচ্ছা, এখন এই যে ডাক্তারের যে বিষয়টা বললেন, ডাক্তারের বিষয়টা হচ্ছে আপনার হাজবেন্ডকে নিয়ে গেছিলেন বা আপনার হাজবেন্ড আপনাকে নিয়ে?
এখন না আমার হাজবেন্ড যায় নাই, আমি বলছি অনেক কবার, আমি বলছি চলো ডাক্তার দেখি, সমস্যা নাও হতে পারে, ওষুধপাতি খেলে ঠিকও হয়ে যাইতে পারে, বা সমস্যা তোমারও হইতে পারে আমারও হইতে পারে, চলো দুজনে যাই। সে যাইতে চায় নাই, সে আমারই খেলে দোষারোপ করছে,
আচ্ছা, মানে এই এই নিয়ে বাকবিতণ্ডের মাঝে আপনাদের মানে ডিভোর্সটা হয়ে যায়, তাই তো?
বিপদ হয়েছে। হ্যাঁ,
আচ্ছা, তো এখন এই যে আমাদের ক্যামেরার সামনে কেন আসছেন একটু যদি বলতেন।
এখন আমার এরকম সবটুকু জানে, যদি কেউ আমারে ভালোবাসে, এরকম একটা মনের মানুষ চাই, এটাই বল,
মানে আপনার আপনার একটা ভালো মানে ছেলে চাচ্ছেন।
মনের মানুষ চান। হ্যাঁ,
আসলে আপু আমার সত্য কথা বলতে আমাদের এই ভিডিওগুলা দেখা যাচ্ছে দেশে বিদেশে অনেক মানুষ দেখে, প্রবাসীরা অনেক বেশি দেখে। যদি কোনো প্রবাসী ছেলে আপনাকে বিয়ে করতে চায় তাহলে কি বিয়ে বসবেন?
আমার ভালো মনের মানুষ যদি সবটুকু জানে, যদি আমার বিয়ে করতে চায় তাহলে বসবো।
আচ্ছা, তাহলে করবেন। আচ্ছা, আসলে এই যে আপনার ফ্যামিলিতে কে কে আছে একটু যদি বলতেন।
ফ্যামিলিতে আমার মা আছে,
আপনার মা আছে, আপনার বাবা?
আমার বাবাও আছে,
আপনার বাবাও আছে। আসলে আপনার ওইখান থেকে আসার পর আপনাকে বিয়ে দেওয়ার কোনো চেষ্টা করেছিল কিনা আপনার আব্বু আম্মু?
তারাও অনেক মানে অবস্থা একটু অতটা ভালো না, কেমনে বিয়া দিব বোঝেন নাই।
ও আচ্ছা, মানে যৌতুকের কারণে এখন আপনার হচ্ছে, মানে যেহেতু ডিভোর্সি নারী সেক্ষেত্রে হচ্ছে প্রেমেন্ট যৌতুক
আবার যৌতুক বেশি চায়, এখন যেখানে বিয়ে দেওয়ার চেষ্টা করে ওখানে যৌতুক বেশি চায়।
যৌতুক বেশি চায়, এই কারণেই মূলত বিয়ে হচ্ছে না, তাই তো? এখন যদি কোনো প্রবাসী ছেলে আপনাকে বিয়ে করতে চায় তাহলে কি বিয়ে বসবেন?
বললামই তো, আমার মনের মতো আমার সবটুকু জেনে যদি বিয়ে করতে চায় তাহলে বসবো,
তাহলে বিয়ে বসবেন, তাই তো? আচ্ছা, দেখা যাচ্ছে যে আপনার হচ্ছে ছেলে যদি কিছু ডিমান্ড করে আপনার কাছে, টাকা পয়সা চায়, তো সে ওগুলা কিছু দিতে পারবেন না, মানে আপনাকে যে এক কাপড় নিতে চায় তাহলে বিয়ে বসবেন, তাই তো?
ওগুলা কিছুই দিতে পারবো না, কিছুই না। হ্যাঁ,
আচ্ছা, কেরম ধরনের ছেলে চাচ্ছেন? দেখা যাচ্ছে যে অনেক ছেলেরা আছে যে বিবাহিত, তাদের বউ চলে গেছে, এরকম যদি ছেলে আপনাকে অফার করে তাহলে বিয়ে বসবেন কিনা?
আগে ছেলেরে দেখবো, ছেলের কথাবার্তা শুনবো, তারপর
আর যদি কথাবার্তা ভালো লাগে তারপরে।
ভালো লাগে তারপর।
তার মানে কি আপনি বলতে চাচ্ছেন আগে প্রেম করবেন, পরবর্তীতে আপনি বিয়ে করবেন?
প্রেম না, তার কথাবার্তা আগে শুনবো, তার কি সমস্যা, কি জন্য বউ গেছে না কি হয়েছে না হয়েছে, এগুলো শুনবো না।
ও আচ্ছা, এগুলো জেনে শুনে তারপর আপনি মানে সিদ্ধান্ত নেবেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, কোনো আনমেরিড ছেলে যদি আপনাকে বিয়ে করতে চায়, আপনি তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, তাহলে কি বিয়ে করবেন কিনা?
ওই বললাম তো, ভাবে চিনতে দেখবো।
ভেবে চিন্তে দেখবেন, তাই তো?
কাটেন।
আচ্ছা আপু, আমরা সর্বপরিশেষে আপনার কাছে জানতে চাইবো যে আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে। মনে করেন আপনাকে একজন পছন্দ করলো, আপনার সাথে যোগাযোগ কি কিভাবে করবে?
ওই যে এই এই পেজে,
মানে আমাদের ফেসবুক পেজে পেজে যোগাযোগ করবে, তাই তো? আসলে আপনার তো ফোন নাম্বার আছে, তাই তো?
হ্যাঁ, ফোন নাম্বারে পেজে দেওয়া থাকবো, এই আইডিতে দেওয়া থাকবো।
আচ্ছা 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 দর্শক যদি এই আপু আপু আপনার নামটা নামটা কি জন্য বলছিলেন?
আমার নাম মোসাম্মদ রত্না পারভিন।
রত্না না? আচ্ছা, যদি দর্শক এই যে রত্না আপুর দায়িত্ব কেউ নিতে চান তাহলে হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা রত্না আপুর নাম্বারটা আপনাদের মেসেঞ্জারে দিয়ে দিব, সরাসরি দিলাম না, কারণ দেখা যাচ্ছে অনেক ভালো আছে, অনেক খারাপ ছেলেরা আছে যারা কিনা অযথা ফোন দিয়ে বিরক্ত করবে, যার